বাঙালির সংস্কৃতির বিরুদ্ধে মৌলবাদী আগ্রাসন চলছেই। দখলদার ইউনূস সরকারের জঙ্গি উপদেষ্টাদের প্রত্যক্ষ মদদে একের পর এক সাংস্কৃতিক অনুষ্ঠান পণ্ড করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে স্মারক ভাস্কর্য ও মুক্তিযুদ্ধের সব স্মৃতিচিহ্ন। ধ্বংসাত্মক আন্দোলন ও চক্রান্তে নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতায় বসার ৮ মাসে এসব ঘটনার একটারও তদন্ত বিচার হয়নি। তবে সাজানো বানোয়াট মামলায় বিরোধী মতের মানুষদের নিপীড়ন অব্যাহত রয়েছে। BD ASIA-র অনুসন্ধানে জানা গেছে, নওগাঁর আত্রাইয়ে গান্ধী আশ্রমে ভারতের জাতির জনক মহাত্মা গান্ধীর ভাস্কর্যটি গত ৫ আগস্টে উগ্রবাদীরা ভেঙে ফেলার পর ৮ মাস ধরে মুখ থুবড়ে পড়েছিল। একটি অনলাইন পোর্টালে গতকাল প্রতিবেদন প্রকাশের পর ভেঙে ফেলা ভাস্কর্যটি অপসারণ করা হয়। অন্যদিকে কুষ্টিয়ার কুমারখালীতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মুরালে দুর্বৃত্তদের কালিলেপন খবর জানা গেছে আজ শুক্রবার সকালে। সেখানে বাঙালির আত্মগৌরবের প্রতীক এই কবির নামের বানানো বিকৃতি করা হয়েছে। গাজীপুরের কাপাসিয়া উপজেলায় স্থানীয় উগ্রপন্থীদের বাধায় একটি নাটকের মঞ্চায়ন বাতিল করা হয়েছে বৃহস্পতিবার সকালে। উপজেলার দুর্গাপুর ইউনিয়নের রানীগঞ্জ উদয়ন সংঘ মাঠে আপন দুলাল নামের নাটকটি মঞ্চায়িত হওয়ার কথা ছিল। খবরে প্রকাশ, মাসখানেক ধরে আপন দুলাল নাটকের মঞ্চায়নের জন্য রিহার্সেল চলছিল। রানীগঞ্জ উদয়ন সংঘ মাঠে ৫২ বছর ধরে স্থানীয় সংস্কৃতি কর্মীদের আয়োজনে নাটক, গীতিনাট্য, পালাগানের মঞ্চায়ন হয়ে আসছে। এটি ছিল ৫২তম আসর। মৌলবাদীদের বাধায় তা পণ্ড হয়ে গেল। কদিন পরেই বাঙালি সংস্কৃতির অপরিহার্য এক উৎসব পহেলা বৈশাখ ও চৈত্র সংক্রান্তি। জাতীয় স্থানীয় পর্যায়ে এই আয়োজনকে ভেস্তে দিতে দখলদার সরকারের নীল নকশায় মৌলবাদীরা নানা চক্রান্তে লিপ্ত। বৈশাখী আয়োজনে মঙ্গল শোভাযাত্রার যে মহায়োজন চলে তা নিয়ে খোদ সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর নেতৃত্বে চলছে পণ্ড করার আয়োজন। ইউনেস্কো স্বীকৃত এই আয়োজনটিতে এক জিহাদি নেতার ভাস্কর্য রাখতে হবে এই দাবির কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সব শিল্পীরা বয়কট করেছেন উৎসব। তবে অবস্থার বেগতিক দেখে সেই সিদ্ধান্ত বদলালেও গুঞ্জন রয়েছে নির্বাচিত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিকৃত শিল্পকর্ম নাকি শোভাযাত্রায় রাখা হবে এবং তা করা হলে বাংলাদেশের শিল্পকলার কালো দিন হিসাবে তা চিহ্নিত হবে। কারণ বৈশাখের শোভাযাত্রায় কোনোদিনই রাজনৈতিক ব্যঙ্গ কার্টুন আঁকার সংস্কৃতি চালু ছিল না।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।